একটা সময় পর্যন্ত মনে করা হতো টি টোয়েন্টি cricket এ দুইশো রান করা মানেই নিশ্চিতভাবে জয়ের বন্দরে পৌঁছে যাওয়া, কিন্তু এবারকার এই ipl আমাদের সেই ধারণাকে বড় ধরনের একটা ধাক্কা দিয়েছে। কারণ আমরা এবারকার আইপিএলে দেখতে পাচ্ছি এখানে কোনো স্কোরই নিরাপদ না, যেমনটা নিরাপদ ছিল না কলকাতা নাইট রাইডার্সের দুইশো তেইশ রানের স্কোর। নিজেদের ঘরের মাঠে দুইশো তেইশ রান করার পরেও শেষ পর্যন্ত দুই উইকেটের একটা দুর্ভাগ্যজনক পরাজয় মেনে নিতে বাধ্য হয় রাজস্থান রয়্যালসের বিপক্ষে। বলে রাখা ভালো, ipl ইতিহাসে এটাই সবচাইতে বেশি রান তাড়া করে জয়ের রেকর্ড। অবশ্য এই রেকর্ডটি আগেও একবার করেছিল রাজস্থান রয়্যালস। দু হাজার বিশ সালে তৎকালীন কিংস ইলেভেন পাঞ্জাবের বিপক্ষে দুইশো তেইশ রান তাড়া করে চার উইকেটের একটা দুর্দান্ত জয়ের দেখা পেয়েছিল রাজস্থান রয়্যালস। দেখুন, এবারকার এই আইপিএলে যেভাবে নিয়মিতভাবে রান হচ্ছে তাতে করে আসলেই এখানে কোনো স্কোরই নিরাপদ না, যেমনটা নিরাপদ ছিল না সানরাইজার্স হায়দ্রাবাদের দুইশত সাতাত্তর রানের স্কোরও। দুইশত সাতাত্তর রান করার পরেও কিন্তু দুইশো আটাত্তর রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নামার পর মুম্বাই ইন্ডিয়ান্স পাঁচ উইকেটের বিনিময়ে দুইশত ছেচল্লিশ রান করতে সক্ষম হয়েছিল। অর্থাৎ দুইশো সাতাত্তর রান করার পরেও খুব সহজে জয়ী হয়নি সানরাইজার্স হায়দ্রাবাদ। অন্যদিকে আরেক ম্যাচে দুইশো সাতাশি রান করার পরেও কিন্তু খুব সহজে জয়ের দেখা পায়নি সানরাইজার্স হায়দ্রাবাদ, কারণ দুইশত আটাশি রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নামার পর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সাত উইকেটের বিনিময়ে দুইশত বাষট্টি রান সংগ্রহ করেছিল এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ের সেই ম্যাচে শেষ পর্যন্ত পঁচিশ রানের একটা জয় করায়ত্ত করেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। অর্থাৎ কোনো স্কোরই এবারকার এই আইপিএলে মোটেও নিরাপদ নয়। অবশ্য আজকের এই ম্যাচে সব দিক বিবেচনায় প্রচ্ছন্নভাবেই এগিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, কারণ ঘরের মাঠ, স্থানীয় দর্শক, গ্যালারিতে বলিউড বাদশাহ শাহরুখ খানের উপস্থিতি এবং স্বীকৃত টি টোয়েন্টিতে পাঁচশত চারতম ম্যাচে এসে সুনীল Narine এর অবিশ্বাস্য এক সেঞ্চুরি। আজকে তিনি ছাপ্পান্ন বল মোকাবেলা করে একশো নয় রানের একটা অনবদ্য ইনিংস খেলেন, যেখানে তেরোটি চারের মার ছিল এবং ছয়টি ছক্কার মার ছিল। পরবর্তীতে বল হাতেও দুর্দান্ত ছিলেন সুনীল Narine. চার ওভার বোলিং করে ত্রিশ রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেছিলেন। অর্থাৎ সব কিছুই ছিল কলকাতার পক্ষে, কিন্তু তারপরেও শেষ পর্যন্ত পরাজিত হয়েই মাঠ ছাড়তে হয় কলকাতা নাইট রাইডার্সকে। কলকাতাকে পরাজিত করতে বড় ধরনের ভূমিকা রাখেন রাজস্থান রয়্যালসের উদ্বোধনী ব্যাটসম্যান জশ Buttler. আজকে তার দুর্দান্ত ব্যাটিংয়ের উপর ভর করেই শেষ পর্যন্ত দুই উইকেটের একটা দুর্দান্ত জয়ের দেখা পায় রাজস্থান রয়্যালস। দেখুন, দুইশো চব্বিশ রান তাড়া করতে নামার পর একটা সময় একশো আটাত্তর রানের মধ্যেই সাত উইকেট হারিয়ে ফেলেছিল রাজস্থান রয়্যালস এবং পরবর্তীতে জশ Buttler এর সঙ্গে আর কোনো স্বীকৃত ব্যাটসম্যানও ছিল না। ফলশ্রুতিতে উনিশ বলে ছেচল্লিশ রান করা আসলেই দুঃসাধ্য ব্যাপার ছিল। সেই অবস্থা থেকে অনেকটা ইনজুরি আক্রান্ত জশ Buttler যেভাবে এককভাবে জয়ের বন্দরে পৌঁছে দিলেন রাজস্থান রয়্যালসকে, তাতে করে জশ Buttler এর এই ইনিংসকে টি টোয়েন্টি ইতিহাসের অন্যতম সেরা ইনিংস বললে মোটেও বাড়িয়ে বলা হবে না। আজকে ইনিংসের শেষ বলে জয় নিশ্চিত করেন জশ Buttler এবং শেষ পর্যন্ত তিনি ষাট বল মোকাবেলা করে একশো সাত রানে অপরাজিত থাকেন, যেখানে নয়টি চারের মার ছিল এবং ছয়টি ছক্কার মার ছিল। ফলশ্রুতিতে তার এমন অনবদ্য ব্যাটিং শৈলীর কারণে আজকের এই ম্যাচে প্লেয়ার অব the ম্যাচও নির্বাচিত হয়েছেন জশ Buttler এবং নিজের দল কলকাতা নাইট রাইডার্স পরাজিত হওয়ার পরেও তার এমন অনবদ্য ব্যাটিংয়ের কারণে বলিউড বাদশাহ শাহরুখ খান পর্যন্ত জশ Buttler কে খেলা শেষে অভিবাদন জানাতে ভুল করেননি। আজকের এই সেঞ্চুরির মধ্য দিয়ে আইপিএলে নিজের সপ্তম সেঞ্চুরির দেখা পেলেন জশ Buttler। বলে রাখা ভালো, জশ Buttler এখন এককভাবে আইপিএল ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ সেঞ্চুরির সংগ্রাহক। তার সামনে আছেন কেবলই viratkohli, যার সেঞ্চুরির সংখ্যা আটটি। অবশ্য একটি জায়গায় বিরাট কোহলির থেকে অবশ্যই এগিয়ে থাকবেন জশ Buttler, কারণ সাতটি সেঞ্চুরি করার পথে কখনোই তিনি পরাজিত দলের সদস্য হননি। অন্যদিকে আটটি সেঞ্চুরি থাকা সত্ত্বেও তিনবার পরাজিত দলের সদস্য ছিলেন viratkohli, যে কারণে বিরাট কোহলির থেকে অবশ্যই এগিয়ে থাকবেন জশ Buttler। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন আইপিএলের এবারের মৌসুমেই বিরাট কোহলির সমকক্ষতা অর্জন করতে পারবেন জশ Buttler সেঞ্চুরি দিয়ে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।